কার আকাশে উড়াও তুমি তোমার রঙিন ঘুড়ি, প্রেমাগুনে পোড়ায় দিলা জইলা পইরা মরি। কার আকাশে উড়াও তুমি তোমার রঙিন ঘুড়ি, প্রেমাগুনে পোড়ায় দিলা জইলা পইরা মরি। কার শহরে ঘর বানাইলা ভাঙ্গাই অন্তর, কলিজাটা পুড়তে পুড়তে হইছে রে পাথর। কার শহরে ঘর বানাইলা ভাঙ্গাই অন্তর, কলিজাটা পুড়তে পুড়তে হইছে রে পাথর। আমার ভেতর ঘরটা খালি যেন দুঃখের জেলখানা, গানের সুরে উড়াই দিলাম সব যন্ত্রণা। আমার ভেতর ঘরটা খালি যেন দুঃখের জেলখানা, গানের সুরে উড়াই দিলাম সব যন্ত্রণা। কার আকাশে উড়াও তুমি তোমার রঙিন ঘুড়ি, প্রেমাগুনে পোড়ায় দিলা জইলা পইরা মরি। কার আকাশে উড়াও তুমি তোমার রঙিন ঘুড়ি, প্রেমাগুনে পোড়ায় দিলা জইলা পইরা মরি। কার শহরে ঘর বানাইলা ভাঙ্গাই অন্তর, কলিজাটা পুড়তে পুড়তে হইছে রে পাথর। কার শহরে ঘর বানাইলা ভাঙ্গাই অন্তর, কলিজাটা পুড়তে পুড়তে হইছে রে পাথর। আমার ভেতর ঘরটা খালি যেন দুঃখের জেলখানা, গানের সুরে উড়াই দিলাম সব যন্ত্রণা। আমার ভেতর ঘরটা খালি যেন দুঃখের জেলখানা, গানের সুরে উড়াই দিলাম সব যন্ত্রণা। গানের সুরে উড়াই দিলাম সব যন্ত্রণা।
গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সহযোগিতা করুন।